কুমিল্লার নাঙ্গলকোটে জাতীয় দৈনিক যুগান্তর পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী ও রজত জয়ন্তী উৎসব পালিত হয়েছে। সোমবার উপজেলা মিনি হলরুমে যুগান্তরের প্রতিষ্ঠাবার্ষিকী ও রজত জয়ন্তী উৎসব অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলামিন সরকার ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট থানার ওসি এ.কে ফজলুল হক। দৈনিক যুগান্তরের নাঙ্গলকোট উপজেলার প্রতিনিধি মোহাম্মদ মহিবুল ইসলামের সভাপতিত্বে ও দৈনিক আমাদের সময়ের প্রতিনিধি শাহাদত হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক ও প্রেস ক্লাব সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ মিয়াজি। এ সময় উপস্থিত ছিলেন ভোরের কাগজ প্রতিনিধি হুমায়ুন কবির, রিয়াজউদ্দিন তানভীর, সমকাল প্রতিনিধি সাইফুল ইসলাম, সাফায়েতুল্লাহ মিয়াজি, ব্যবসায়ী সাইফুল ইসলাম প্রমুখ।
Bortoman TV. নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।